T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো সাত কলেজকে একীভূত করে dhaka central university জটিলতার সমাধান নাকি নতুন সংকট সেই বিষয়ে। ঢাকার সাত কলেজকে একীভূত করে dhaka central university করার খসড়া পরিকল্পনা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। শিক্ষক, শিক্ষার্থী ও বিশেষজ্ঞরা বলছেন, কাগজে কলমে মডেলটি আকর্ষণীয় মনে হলেও বাস্তবে এটি উচ্চশিক্ষায় প্রবেশাধিকারের সুযোগ সীমিত করতে পারে। বিশেষ করে মেয়েদের ভর্তি কমে যাওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া আরো নানা অসঙ্গতির কথা তারা বলছেন। আর এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক dr manzoor ahmed. জনাব আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের tbs পডকাস্টে।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, আমি আপনার কাছে শুরুতেই জানতে চাচ্ছি, এই যে সাত কলেজকে নিয়ে একীভূত করে যে একটি dhaka central university, এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সমস্যাটা তো বহুদিনের। দুই হাজার সতেরো সালে এই কলেজগুলোকে national university র মধ্য থেকে নিয়ে এসে ঢাকা ইউনিভার্সিটির সঙ্গে যোগ করে দেওয়া হলো। তো এটার যৌক্তিকতা ঠিক বোঝা যাচ্ছে না। সেটা তখন মনে হলো কোনো একটা ব্যক্তিগত একটা উদ্দেশ্যে বা সেই কারণে কোনো, আমরা যেটা শুনেছি তখন ব্যক্তিগত বিরোধের একটা সমাধান হিসাবে প্রধানমন্ত্রী তখন একটা সিদ্ধান্ত নিলেন এবং এটা খুব ভেবেচিন্তে সমস্যা যেসব ছিল সেগুলো সমাধান করার জন্যে এটা ঠিক যথেষ্ট একটা উপায় ছিল কিনা সেটা আমার মনে হয় ঠিকভাবে বিবেচনা করা হয়নি। কারণ এই কলেজগুলো তো আগে ইউনিভার্সিটির মধ্যে ছিল, মানে অতীতে, তারপরে এইসব সমস্যা দূর করার জন্য national university করা হলো এবং সেই তার কর্তৃত্বে তার দায়িত্বে নেওয়া হলো কলেজগুলো। তো এখন আবার এখানে ফিরিয়ে আনা হলো, তো তাতে এখন মানে পেছনের দিকে তাকালে দেখা যাচ্ছে যে সেই সমস্যার সমাধান তো হয় নাই। সেই সতেরো সাল থেকে ছাত্ররা এবং কলেজের শিক্ষকরা সবাই নানান রকম অসুবিধার সম্মুখীন হয়েছেন এবং নানাভাবে প্রতিবাদ জানিয়েছেন, তারা রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন, কিন্তু সমাধান এতদিনেও হয় নাই। এখন একটা নতুন রাজনৈতিক পরিস্থিতিতে সকলে রাস্তায় নেমে তাদের সব দাবি দাওয়া জোরে সোরে তুলতে পারেন। তো সেই সব করে এখন সিদ্ধান্ত হলো অনেক, তাও অনেক রকম আন্দোলনের পর অনেক ভোগান্তি, ছাত্রদের এই কলেজের সব সংশ্লিষ্ট যারা ছিলেন, সাধারণ জনসাধারণের, এইসবের পরে এই সিদ্ধান্তটা আসলো। তো এটা একটা প্রশাসনিক একটা ব্যবস্থা হিসাবে করা হলো এবং কিছুটা তড়িঘড়ি করে করা হলো ছাত্রদের দাবির সম্মুখে। তো এটাই আসল সমস্যাগুলোতে কিভাবে কতখানি নজর দেওয়া যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না এখনো। আসল সমস্যাগুলো কি? এই এই সাতটা কলেজে আপনার প্রায় দেড় লাখ শিক্ষার্থী আছে, বিরাট সংখ্যক, এবং এরা এই ঢাকা শহরে বিভিন্ন স্থানে, এবং এই কলেজগুলো তো অনেকগুলো অনেক পুরনো, তার এইগুলোর ইতিহাস আছে, এবং কতগুলো তো খুব ভালো নাম করা, ঢাকা কলেজের মতো কলেজ বা ইডেন কলেজ, এগুলো একটা ইতিহাস আছে, নাম আছে, তারা অতীতে একটা ভূমিকা রেখেছে। তো এখন এই এইগুলোর অনেক প্রসার হয়েছে, অনেক ছাত্রছাত্রী বেড়েছে, তারপরে কিন্তু সামগ্রিকভাবে শিক্ষা উন্নয়নে আমাদের যত সব সমস্যা, যেখানে যথার্থ আর্থিক সংস্থান করা হয় না, ঠিক মতো বাজেটগুলো ঠিক মতো দেওয়া হয় না, ঠিক মতো লোক নিয়োগ করা হয় না, ঠিক মতো ব্যবস্থাপনায় নানা সমস্যা, নেতৃত্ব প্রতিটি প্রতিষ্ঠানের কাকে বসানো হয়, কি করা হয়, রাজনৈতিক নানান রকম হস্তক্ষেপ, এইসব সমস্যা তো ছিল। এবং সেসব কারণে এই এই কলেজগুলো অনেক ছাত্ররা, শিক্ষার্থীরা অসন্তুষ্ট, অভিভাবকরা অসন্তুষ্ট। তো এইগুলো চলে আসছিল এবং শিক্ষার মান নেমে গেছে। সকলেই যারা এইসব একটু পর্যালোচনা করেছেন, দেখা যাচ্ছে ঠিক মতো পড়াশোনা হয় না, ক্লাস হয় না, পরীক্ষা হয় না, অবকাঠামো ঠিক নাই, গবেষণা নাই, লাইব্রেরি ইত্যাদি নাই, যথেষ্ট সংখ্যক শিক্ষক নাই। তো এইগুলো সমস্যা।
প্রথমে এটি এই কলেজগুলো আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, তারপর এগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়া হলো, আবার এগুলোকে ওখান থেকে বের করে এখন আবার dhaka central university. মানে একই বৃত্তে কি বারবার ঘুরপাক খাচ্ছে বিষয়গুলো? এবং এই যে এত আপনি যে বললেন প্রায় দেড় লাখ শিক্ষার্থীর জীবন কি সেক্ষেত্রে আসলে একটি বৃত্তের মধ্যে বা একটি চক্রের মধ্যে আটকে গেছে?
সেটাই তো মনে হচ্ছে, সেটাই বলা যায় এক কথায়, সেরকমই একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে। তো এখন কিভাবে এগোনো যায় সেটাই হলো আসল কথা। এখন যেটা শুনতে পাচ্ছি, যেটা বলা হচ্ছে, এইখানে কতগুলো কলেজে ওই উচ্চ মাধ্যমিক আছে, কতগুলোতে নাই। তো এখন কতগুলো ঠিক বিশ্ববিদ্যালয়ের মতো করে সবগুলোতে ওই বিশ্ববিদ্যালয়ের যে বর্তমানে যে প্রচলিত ধারা আছে সেইগুলোকে এখন চালু করার চেষ্টা করা হচ্ছে। কিছু জায়গায় উচ্চ মাধ্যমিক থাকবে, কিছু জায়গায় থাকবে না। উচ্চ মাধ্যমিকগুলো সকালবেলা পড়ানো হবে, পরে বিশ্ববিদ্যালয়ের ক্লাস হবে, এরকম কথাবার্তা হচ্ছে। তো এইগুলো আসল সমস্যার তো সমাধান হলো না তাতে। এগুলো প্রশাসনিক কিছু একটা ব্যবস্থা, তো তাতে গিয়ে এই যে মানের সমস্যা, তাদের আর্থিক সম্পদের সমস্যা, শিক্ষকের সমস্যা, ব্যবস্থাপনার সমস্যা, সেগুলো তো সমাধান করতে হলে তাহলে যেটা করা দরকার আমার মনে হয়, চিন্তা করা দরকার, যা ঘটে গেছে এখন আসলে তখনই ঢাকা ইউনিভার্সিটির মধ্যে না এনে তাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে থেকে সমস্যাগুলোর সমাধান কি করে করা যায় সেটা করাটাই যুক্তিসঙ্গত হতো। কিন্তু এখন তো সেই ইতিহাসের পুনরাবৃত্তি হয়তো করা যাবে না। এখন যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হয় তাহলে সেন্ট্রাল ইউনিভার্সিটিটাকেই কিছুটা ন্যাশনাল ইউনিভার্সিটির মতো এটাকে একটা পরীক্ষাগুলো, যে পাবলিক পরীক্ষাগুলো হবে এবং সনদ দেওয়ার যে ব্যাপারটা এবং একটু মান রক্ষা, মানে একাডেমিক শিক্ষার মান রক্ষার যে দায়িত্ব, সেই কাজটি সেন্ট্রাল ইউনিভার্সিটির হাতে রেখে প্রতিটা কলেজের তার নিজস্ব যে বৈশিষ্ট্য, ইতিহাস এবং প্রয়োজন সেগুলো বিবেচনা করে প্রত্যেকটা কলেজের জন্য নিজস্ব একটা উন্নয়ন পরিকল্পনা করা দরকার, উপযুক্ত নেতৃত্ব দেওয়া দরকার, সেখানে লোক থাকবেন সেরকম যারা এই ধরনের একটা পরিকল্পনায় নেতৃত্ব দিতে পারবেন এবং প্রত্যেকে নিজের নিজের একটা পরিকল্পনা করবেন এবং তারা তাদের একটা উন্নয়নের একটা প্রক্রিয়ার মধ্যে যাবেন। সেজন্য সরকারকে যথেষ্ট অর্থ এবং সমর্থনের অঙ্গীকার করতে হবে।
সায়েন্স স্কুলে থাকবে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। আর্টস অ্যান্ড হিউম্যানিটিস স্কুলে থাকবে সরকারি বাংলা কলেজ, বিজনেস স্কুলে থাকবে সরকারি তিতুমীর college, R law and justice স্কুলে থাকবে কবি নজরুল সরকারি কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ।
বুঝতে পারছি?
তো মানে এই ভাগটা আসলে কিসের ভিত্তিতে করা হচ্ছে, এটার যৌক্তিকতাটা কি?
হ্যাঁ, এটা কিছু যারা, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নিজেদের কল্পনা প্রসূত। তারা সাধারণভাবে একটা ইউনিভার্সিটির মধ্যে কি কি ভাগ থাকা উচিত সেটা আমাদের প্রচলিত কাঠামোর মধ্যে সেরকম এটা চিন্তা করছেন তারা। কিন্তু এই কলেজগুলো যে কোনোটা শত বছরের পুরনো ইতিহাস আছে, তাদের নিজস্ব একটা ধারা আছে, সেই সব কথা বিবেচনা করেন নাই। তো সেটা ওই গতানুগতিক ইউনিভার্সিটির কাঠামোটা এখানে চালিয়ে দেওয়ার চেয়ে বরং এই কলেজগুলোকে নিজেদের উন্নয়নের কথা চিন্তা করার একটা সুযোগ দিলে ভালো হয়। তো সেইভাবে যদি তারা প্রত্যেকে নিজের প্রত্যেকেই যে যেভাবে আছে সেটা তাদের পড়ার বিষয় ইত্যাদি এবং তারা কোন দিকে যেতে চায় নিজেরা ঠিক করুক, এবং সেন্ট্রাল ইউনিভার্সিটির দায়িত্ব হবে যাতে একটা মান রক্ষা করে পরীক্ষা ইত্যাদি দিয়ে সনদগুলো ঠিক মতো দেওয়া হয়, সেরকম করলেই ভালো হয়।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী বা সে অনেক শিক্ষা শিক্ষকেরও আশঙ্কা যে এই সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হলে ভর্তি সংকোচন হবে এবং প্রবেশাধিকারের একটা সংকট দেখা দিবে। এমনিতেই আমরা জানি যে যে পরিমাণ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে পরিমাণ শিক্ষার্থী পাশ করে তাদের সবার জন্য আসলে অনার্স লেভেলে অথবা ডিগ্রি লেভেলে আসলে পড়াশোনার পর্যাপ্ত সুযোগ নেই। তার মধ্যে এখানে যদি আবার সংকট তৈরি হয়, সেটা কি আসলে এক ধরনের পাশ করা শিক্ষার্থীদের হার আরো মানে সংকট তৈরি করবে?
একটা হ্যাঁ, নিশ্চয়ই সেটা হওয়ার সম্ভাবনা খুবই আছে এবং যে ধরনের একটা সমাধানের কথা চিন্তা করা হচ্ছে সেটা তাদের নিজেদের যারা তৈরি করেছেন পরিকল্পনা নিজেদের মতো করে করেছেন, কিন্তু এই এই কলেজগুলোর নিজেদের ইতিহাস বা তারা কি কাজ করছে এবং তারা কি ধরনের দাবি মেটাচ্ছে শিক্ষার এবং সমাজের, সেটা চিন্তা করা হয় না। সুতরাং ওই আমি আগে যেটা বলছিলাম, প্রত্যেক প্রত্যেকটা কলেজকে নিজেদের মতো করে একটা প্ল্যান করার সুযোগ দিলে তাহলে ওই যে সমস্যাগুলোর কথা বললেন সেটা তো সামগ্রিক দেশের সমস্যা আছে উচ্চশিক্ষার, সবকিছুর পুরো সমাধান হবে না, কিন্তু অন্তত এই কলেজগুলোর জন্য তারা যেভাবে চলছে সেটা থেকে একটু ভালোর দিকে যেতে পারবে এবং হয়তোবা সমস্যাটা একটু কম হবে, বরং অন্য উপর থেকে একটা কিছু চাপিয়ে না দিয়ে যদি তাদেরকে নিজেদের মতো উন্নতি একটা প্ল্যান নিতে নেওয়ার সুযোগটা দেওয়া হয়।
তা আরেকটা বিষয় হচ্ছে যে নারী শিক্ষার বিষয়টা, সেটা কি একটু সংকুচিত হবে আপনার কি মনে হয়? বিশেষ করে ইডেন কলেজে একটি নারী শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সহশিক্ষা কার্যক্রম যদি চালু হয় তাহলে ওই প্রতিষ্ঠানের ঐতিহ্য উদ্দেশ্যের সঙ্গে কি সেটা সাংঘর্ষিক হবে না?
সংকুচিত হবে কিনা সেটা তো নির্ভর করবে কিভাবে তারা তাদের প্ল্যানটা, প্ল্যানটা তো এখন একটা কাঠামো মতো, এখন সেটা কিভাবে বিস্তৃত বিস্তারিত পরিকল্পনা তৈরি করে কিভাবে এটাকে বাস্তবায়ন করেন তার উপর নির্ভর করবে। তো আমি যে সমাধানের কথা দিতে চাই, ওই ইডেন কলেজ এরা তারা নিজেরা যদি প্ল্যান করে নিজেদের মতো করে, এবং এর মধ্যে নিশ্চয়ই সরকারের সামগ্রিক একটা মানে কত সম্পদ সরকারের কাছ থেকে পাওয়া যাবে বা সামগ্রিক একটা কাঠামো, নীতি কাঠামোর মধ্যে তারা প্ল্যান করলে হয়তো যে সমস্যার কথা বলছেন, সংকোচ, নারী শিক্ষা ইত্যাদি, নারী শিক্ষার তো একটা বিশেষ ভূমিকা এই কলেজে রাখতে হবে, তো সেটা তারা চিন্তা করতে পারবে, তাদেরকে যদি নিজেদের মতো পরিকল্পনা করতে সুযোগ দেওয়া হয়।
এই সাত কলেজে যারা শিক্ষক বা কর্মচারী রয়েছেন তারাও কিন্তু আসলে একটা মানে তাদের চাকরি নিয়েও একটা শঙ্কায় কি তারা পড়তে যাচ্ছেন সেক্ষেত্রে?
এখন কাঠামোগত প্রশাসনিক পরিবর্তন হলে এই কলেজের দায়িত্ব কর্তৃত্ব অন্য জায়গায় চলে গেলে এখন এখন আছে একটা বলবো দ্বৈত শাসনের মতো, সরকারি কিছু, আবার ইউনিভার্সিটির তত্ত্বাবধানে কিছু কাজ হচ্ছে। তো সেটাও ওই কিছুটা প্রতিটা কলেজকে একটু স্বায়ত্তশাসিত যদি করা যায়, একটা অটোনোমাস ইনস্টিটিউশন, অনেক নিজেদের পরিকল্পনা, একাডেমিক প্রোগ্রাম ইত্যাদি তৈরি, সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা ফ্রেমওয়ার্কের কাঠামোর মধ্যে, তাহলে এটা কিছুটা সমস্যা তো নতুন একটা পরিবর্তন হলে কারো কারো সমস্যা হতে পারে। এগুলো বিবেচনা করতে হবে এবং যারা এখন চাকরিতে আছেন তাদের জন্য এটা তো আর সমাধানটা তো ভবিষ্যতের জন্য। এখন যারা আছেন তারা যাতে নিজেরা ক্ষতিগ্রস্ত না হয় বা তাদের একটা বিশেষ অসুবিধা না পড়ে, সেজন্য হয়তো একটা বিশেষভাবে বিবেচনা করতে হবে।
এই যে dhaka central university আসলে জটিলতার সমাধান নাকি নতুন সংকট তৈরি করতেছে আবার?
সমাধানটা হতে পারে যদি ওই সেন্ট্রাল ইউনিভার্সিটির ভূমিকাটা একটু সীমিতভাবে রাখা যায়। এটা ওই ন্যাশনাল ইউনিভার্সিটির যেরকম ভূমিকা অনেকটা সেরকম রেখে কলেজগুলোকে নিজের ধারায় উন্নয়নের জন্য সরকার সহযোগিতা করে এবং সেইভাবে তাদেরকে সহায়তা দেয়, সেই অনুমতি দেয়, সমর্থন দেয়, তাহলে হয়তো সংকটের একটু হয়তো প্রশমন হবে। নতুন পরিবর্তন করতে গেলে কিছু সমস্যা তো হতেই পারে, কিন্তু সেগুলো যাতে কমিয়ে আনা যায়, সমস্যা আরো জটিল না হয়, সেই চেষ্টাটা করতে হবে। সেভাবে এগুলো হয়তো হতে পারে। সেভাবে
স্যার, এই সাতটা কলেজ কিন্তু মানে আমি যতটুকু দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যেসব কলেজ ছিল তার মধ্যে এই সাতটা কলেজই আসলে একটু বৃহৎ আকারে। তো সেক্ষেত্রে এই সাতটা কলেজের আসলে এই সংকট সমাধানের জন্য সমাধান কি হতে পারে?
প্রতি প্রতিটা কলেজই এক একটা ইউনিভার্সিটির মতো আকারে অন্তত, তাই না? তো এবং তাদের কিন্তু বেশ কিছু অবকাঠামো আছে, জায়গা জমিও আছে, কিছুটা তাদের একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে। সুতরাং এগুলোকে ওই কিছুটা মানে অন্যান্য প্রতিষ্ঠানের মতো না দেখে একটু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে তাদেরকে যদি নিজেদের বিকশিত করার সুযোগ দেওয়া হয় এবং একেবারে পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি তো করা হয়তো ঠিক হবে না, তো সেই যেটা দরকার যে পরীক্ষা নেওয়া এবং সনদ দেওয়া, এই কাজটি ন্যাশনাল ইউনিভার্সিটির মতো যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি করে তাহলেই হয়তো সংকট এবং সমস্যার সমাধান কিছুটা সহজ হতে পারে। ছাত্রদের, শিক্ষার্থীদের, এই কলেজের শিক্ষকদের এত সব সমস্যা এতদিন ধরে চলে আসছে। এখানে আমাদের শিক্ষায় যারা কর্ণধার আছেন, শিক্ষা নেতৃত্ব যারা, এবং আমি বলবো রাজনৈতিক নেতৃত্বে যারা আছেন, তাদের এ নিয়ে যেন তেমন কিছু চিন্তা ভাবনা নাই। যখন ছাত্ররা শুধু রাস্তায় নেমে আসবে এবং আন্দোলন শুরু করবে, তখন একটু নড়ে চড়ে একটু জবাব দিতে হবে, একটা কিছু করতে হবে। এই রিঅ্যাক্টিভ একটা উপায়ে তারা এটা উত্তর দেন। সেটা না করে একটু প্রোঅ্যাক্টিভ হয়ে এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় আগের থেকে, সেটাই সর্বক্ষেত্রে সেটা দরকার। এখানে সেটা ব্যর্থ হয়েছে, সেটা না হওয়াই সমীচীন আমি মনে করি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে।